আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকে যেন শুরু করছি। আমাদের এই দুপুর ভর দুপুরে দেখেন খুব সুন্দর আলো, চতুর্দিকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং যাত্রা পথেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আসলে এটা কিন্তু রাত্রিবেলা কিন্তু পরিস্থিতি এরকম থাকে না, আমাদের রাত্রে আলো জ্বালাতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন দেখার জন্য রাত্রেবেলা। তো সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু রাত্রেবেলা যে বাতিগুলি ব্যবহার করা হয়, এগুলো বিদ্যুতের যে লাইন খুঁটি ব্যবহার করা হয়, কি পরিমাণ বিদ্যুৎ ব্যয় হয় এবং তারের যে কস্টিং এবং লাইটের যে কস্টিং সব কিছু মিলিয়ে অতি পরিমাণে ব্যয় হয়। তো বর্তমান তথ্য প্রযুক্তি দুই হাজার চব্বিশ সালের মতো একটা সিচুয়েশনে এসেও যদি আমরা আদি যুগের মতো থাকি তাহলে কিন্তু এটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। তা আমি রাতের কিছু ছবি তুলেছি, দেখেন এই যে বিকল হয়ে আছে রাস্তা লাইনের তারের যে খুঁটিগুলি, এই যে প্রত্যেকটা খুঁটি দেখেন কিভাবে বিকল হয়ে আছে। রাস্তায় লাইন থাকার পরও দেখেন লাইটগুলি জ্বলতেছে না, দেখেন রাস্তায় কি সুন্দর লাইটগুলি কিন্তু নষ্ট হয়ে আছে। তো আসলে এইটা ছবিগুলো তোলার আমার মূল উদ্দেশ্য ছিল এটাই যে দেখানোর জন্য। এই যে দেখেন একটা আরেকটা video করেছি, দেখেন video র চিত্রটা দেখেন, এটা হচ্ছে আমাদের solar system, solar light system. এটা সারাদিন আপনার চার্জ হবে, রাতের বেলা কিন্তু আপনার কোনো বৈদ্যুতিক লাইন বা কোনো কিছু দরকার নেই, অটোমেটিকলি এটা জ্বলে উঠবে। আসলে আমাদের কিন্তু এরকমই হওয়া উচিত এবং এই পরিমাণে এভাবেই আমাদের কিন্তু কার্যক্রম পরিচালনা করা উচিত। আসলে আমাদের যদি মন মানসিকতা ভালোভাবে এবং সুস্থভাবে সুন্দরভাবে যদি আমরা চিন্তা চেতনাকে কাজে লাগাই এবং কিভাবে আমাদের দেশটাকে উন্নয়ন করা যায়, কোন কাজটা করলে কোনটার পর কোনটা পদক্ষেপ নিলে দেশের উন্নয়ন হবে এবং জাতীয় উন্নতি হবে। এবং বর্তমানে কিন্তু এমন কোনো স্থান নেই যে লোডশেডিং তেমন একটা হয় না, আর যদি নাও হয়ে থাকে তাহলে বুঝতে হবে আশেপাশে মানুষ কষ্টের বিনিময়ে কিন্তু এখন এই আলোটা পাচ্ছে, আলোটা পাচ্ছে এবং আশেপাশে মানুষ, আশেপাশে যে গ্রাম আছে বা জেলা আছে এদের বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়ে আসলে সিটি কর্পোরেশনে বা বিভিন্ন জেলা সদরে এবং এলাকাতে কিন্তু লাইন দেওয়া হয় এবং এই লাইনগুলি কিন্তু চলমান থাকে। যেমন কি বনানী গুলশানের মতো এলাকাতে কিন্তু লাইন চব্বিশ ঘন্টা চলমান থাকে, আর আশেপাশে যে স্থানগুলি আছে সেইখানে লোডশেডিংটা অতিমাত্রায় হয়। তো এটা আমরা সচরাচর জেনে থাকি যে গ্রাম অঞ্চলের ভিতরে লোডশেডিংগুলো অতিমাত্রায় হয়ে থাকে। তো এইভাবে যদি আমাদের বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চলে পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে যদি এইভাবে বিদ্যুতের লাইন যদি দেওয়া হয় এবং তারের কিন্তু একটা সাশ্রয়ী ব্যাপার আছে যে বৈদ্যুতিক যে তার যেটা সরকারি যেটা লাইন সাপ্লাই দেওয়া হয় এটা একটা আমাদের কস্ট বেঁচে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে খুঁটির একটা ব্যবস্থা আছে এবং সরকারের যে বিদ্যুৎ সাশ্রয়ের একটা ব্যাপার আছে, অনেক হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমাদের কিন্তু সেভ হয়ে যাবে এটার কারণে। এবং আমার আমরা কিন্তু যেহেতু আমরা একটা দারিদ্র্য সীমার মধ্যে বা আমরা অতটা উন্নয়ন না, আমাদের দেশটা এতটা উন্নত না, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কিছুটা সব কিছুতে হিসাবের মধ্যে রাখা উচিত। একটা সাধারণ ফ্যামিলি আমাদের বর্তমান bangladesh এ কিন্তু পাঁচটা শ্রেণীতে মানুষ বসবাস করে। একটা হচ্ছে উচ্চবিত্ত, একটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, একটা হচ্ছে মধ্যবিত্ত, একটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, একটা হচ্ছে নিম্নবিত্ত, একটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত। তো এই পাঁচটা শ্রেণীর মধ্যে কিন্তু আমাদের যারা নিম্ন মধ্যবিত্ত আছে তারা কিন্তু তেল আনতে পান্তা ফুরায়। তো আসলে আমাদের বুঝতে হবে যে কোথায় আমাদের খরচ করলে অপচয় হচ্ছে আর কোথায় খরচ করলে আমাদের সাশ্রয় হচ্ছে। তো আমি মনে করি bangladesh এর প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল সহ প্রত্যেকটা জেলাতে চৌষট্টিটা সরি পঁয়ষট্টিটা জেলাতে প্রত্যেকটা সিটিতে গ্রামে গঞ্জে সব জায়গায় যদি সোলার সিস্টেমের এই লাইটগুলি ব্যবহার করা হয়, প্রচণ্ড আলো, এই আলোগুলি কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই লাইটগুলি ব্যবহারের ফলে আমাদের যেমনি একদিকে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে খুঁটিগুলি ব্যবহার করার প্রয়োজন হয় না, তৃতীয়ত হচ্ছে আমাদের কিন্তু কারেন্টের যে লাইনটা এটা কিন্তু একটা থাকে না। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের এই যে ঝড় তুফান বর্ষার দিনে যে পরিমাণ হয় এইগুলো থেকে কিন্তু আমরা নিস্তার পাবো। কারণ এটা অটো সিস্টেম, কোনো তারের কোনো কানেকশন নেই, তার বিচ্ছিন্ন হওয়ার কোনো কানেকশন নেই, ভয় নেই, চব্বিশ ঘন্টা আলো থাকবে। এবং চুরি ছিনতাই এইটা থেকে আমরা নির্মূল পাওয়ার একটা বড় একটা মানে সুবিধা পাওয়া যাবে যে কি পরিমাণে বিদ্যুৎ চলে গেল বা এই অন্ধকার রাস্তা এখান দিয়ে যদি চুরি বা ছিনতাই হয়ে যায় তখন আমরা করব কি বা কি করার সম্ভাবনা আছে। এইরকম আসলে সমস্যা থেকে কিন্তু আমরা নিস্তার পেতে পারি সবচেয়ে এই প্রযুক্তিগুলো আমরা ব্যবহারের মধ্য দিয়ে। তো আমি যে লাইটটা আপনাদেরকে দেখিয়েছিলাম এই লাইটটা কিন্তু এটা খুব সুন্দর একটা লাইট। এখানে আমি অনেকগুলো লাইট আমি দেখেছি এবং বিভিন্ন জায়গায়ও দেখেছি গভর্নমেন্ট এগুলো স্থাপনা করার ব্যবস্থা করতেছে এবং আমার মতে এগুলাই ধীরে ধীরে করা উচিত। এবং আমি যে লাইটগুলো আমি এর আগে দেখাইলাম যে লাইটগুলো নষ্ট হয়ে আছে রাস্তার মধ্যে, কিন্তু কোনো বিকল হয়ে আছে, কোনো ব্যবহারের অযোগ্য অবস্থায় আছে। তো সোলার সিস্টেম লাইটটাতে আমি মনে করি একবার যদি খরচ করে বসানো হয়, এতে আমাদের বিদ্যুৎ ব্যবহার হচ্ছে না, বিদ্যুৎ ব্যবহারটা আমাদের সেফ হচ্ছে। যে এইটাতে আমি মনে করি যদি পঁয়ষট্টি জেলায় এই সরকারি সব প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা রাস্তায় যদি এরকমভাবে সোলার সিস্টেমের লাইটগুলি স্থাপন করা হয়, তাহলে আমার মনে হয় কয়েক হাজার গ্রাম বিদ্যুতের আলো আলোকিত হবে, তারা বিদ্যুতের আশ্রয় পাবে এবং বিদ্যুৎ যে একটা আলো এবং এটার যে একটা সুফল আছে সেটা কিন্তু ভোগ করতে পারবে গ্রামবাসী। এবং আমি অনেক প্রত্যন্ত অঞ্চল দেখেছি যেখানে মানুষ কিন্তু আজও বিদ্যুৎ আসে না, বিদ্যুৎ বিদ্যুৎ যায় না, বিদ্যুৎ আসে, বিদ্যুৎ আসে মানে এটার উল্টো সিস্টেম। যেমন কি হবিগঞ্জের বানিয়াচং গ্রাম, তারপরে হচ্ছে আপনার আজমিরিগঞ্জ গ্রাম, এখানে কিন্তু কারেন্ট গেলে আর আসে না। যেমন কি কারেন্ট থাকি পাঁচ মিনিট বা এক ঘন্টা, আর কারেন্ট যায় মনে করেন যে বিশ বাইশ ঘন্টা। তো এটা আসলে এটারও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে যে ওইখানে এরকম সিচুয়েশনের মধ্যে এইসব প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিদ্যুতের লাইন যায়নি এখনো, সেসব স্থানেও যদি এই সোলার সিস্টেমের এই প্রযুক্তিগুলি ব্যবহার করা হয় তাহলে কিন্তু মানুষ অনেকটা সুফল ভোগ করতে পারবে। আর আমাদের সরকার কিন্তু, আমি এর আগেও দেখেছি বিভিন্ন সরকার বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে প্রচার প্রচারণা করেছে যে সোলার সিস্টেম ব্যবহার করা হোক, সোলার সিস্টেম ব্যবহার করা হোক, কিন্তু সরকার যদি নিজেই ব্যবহার না করে তাহলে জনগণ উপকৃত হবে কিভাবে? তো আমি আশা করব আপনারা এই ভিডিওটার মধ্য দিয়ে এই সোলার সরকারের কাছে এই বার্তা দিতে যে সোলার সিস্টেমের প্রযুক্তিকে দেখেন বাস করতেছে কি গায়ের উপর উঠে দিবে এমন অবস্থা, এদের উপরে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত, কারণ এরাই কিন্তু অনেক মায়ের বুক খালি করে ফেলে। এখন যদি আমি গতিতে থাকতাম তাহলে তো আমার উপর দিয়ে উঠে দিত, আমি নিয়ন্ত্রণ করতে পারতাম না, নিয়ন্ত্রণহীনভাবে আমি ছিটকে পড়তাম, হয়তো আমি অঙ্গহানি হয়তো বা আমি মারা যেতে পারতাম। সেই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো কোনো সমস্যা নেই, কারণ আমি মারা গেলেই বা তাদের কি আসে যায়। আর এসব বাস ড্রাইভারদেরকে বিভিন্নভাবে ধরে আইনের আওতায় আনা উচিত। তো যেটা বলতেছিলাম যে আমরা যদি সোলার সিস্টেমের প্রযুক্তিটা ব্যবহার করতে করি ধীরে ধীরে আসলে আমরা কিন্তু উন্নত বিশ্বের মতো এগিয়ে যেতে পারবো। আর আমাদের কিন্তু এভাবে থেকে থেমে থাকলে হবে না, প্রত্যেকটা বিষয়ে কিন্তু প্রযুক্তির উন্মোচন ঘটাতে হবে এবং প্রযুক্তিকে ব্যবহার করে আমাদেরকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে এবং লেটেস্ট প্রযুক্তিগুলি আমরা যদি ধীরে ধীরে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু আমরা এক ধাপ এগিয়ে যাব। আর এইভাবে দেখছেন আরেকটা বিষয়ের উপর একটা বিষয় এনে দিই যে দেখেন খোলামেলাভাবে এই যে ড্রাইভিং লাইসেন্সের গাড়িগুলি যেভাবে খোলামেলা চলতেছে, কখন কার উপর লাগাই দেয়, কখন কার উপর উঠে দেয়, তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এইভাবে প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে এইভাবে গাড়িগুলো চলা ঠিক না। যখন জনমানব কম থাকে সকালবেলা বা ভোর রাত্রে মধ্যরাত্রে এরকম সময় কিন্তু গাড়িগুলি ড্রাইভিং শেখানো উচিত খোলামেলা রাস্তার মধ্যে। তো এরকম একটা ব্যস্ততম রাস্তার মধ্যে কিন্তু এই গাড়িগুলি চলা চালানো এভাবে ঠিক না। এগুলোর উপরে একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকল সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।